ও বড় অভ্যাস এবার দিয়া থু থু।
ডায়লগ কর।
এই যে আতো খুশি, এই যে আমরা কিল দেয় আমরা সব দেয় এটা।
কিল দেয়া কিল বেড়া সব দিলে লাভ আছে। ডায়লগ ডায়লগ হইতো না, মুখ দিয়ে তো ডায়লগ দেয় মাইটটা দেন লাগবো। ও সেই ও ই হইছে যে, ই হইছে যে রে, সেই হইছে।
এই যে আমার না মারলে
তো বন্ধুরা আমার সাথে আজকে একটা মাল আছে, তো এই মালটার একটু দেখেন আপনারা। তো এই জিনিসটারে আজকে আমরা রিভিউ করবো, তো তুমি একটু উঠে দাঁড়াও। তো জিনিসটারে আগা থেকে গোড়া পর্যন্ত দেখালন, মাথাটা দেখালন, একের একটা জিনিস। তো ওই জিনিসটারে আজকে আমরা রিভিউ করবো। তুমি একটা ঘুরান দাও একটা এবার। হ্যাঁ এই হয়েছে জিনিস। এ বেড়া পুরে যাইস না কারো।
আচ্ছা
তোর মাথার যে চুলের যে কাটিংটা দিছ, এটা কি কাটিং দিলে ক?
এটাইছি এই তোমার টাকুছিলা।
কি কাটিং এটা? টাকুশিলা কাটিং, টাকুশিলা কাটিং।
হ্যাঁ হ্যাঁ
ওকে, দারুণ একটা কাটিং দি এদিক দা। ও সেই একটা কাটিং। মাথার মধ্যে আবার ওইতাছে। হ্যাঁ এটা কি মাথা, এটা কি, এটা কি, এটা কি,
এটা হুরখা
এটা কি বানাইছ এটা? এই যে হয় যে গোড়া না, এই যে এরকম যে একটা রং দিয়ে এরা সুন্দর গুল্লা বানাইলে মাথার মধ্যে, এটা কোথায়, এটা কেটা বানাই দিছে?
গুড়া এটা কইতে এও তো।
ও তো বানাই দিছে।
হুম
তো হাতের মধ্যে এই জিনিসটা এটা বানাই দিছে। হ্যাঁ এটা বানাই দিছে।
হুম এই যে
ও দিয়ে দি দুই হাত দেছা, দুই হাত।
এই যে
এটা কি এন্দা, এটা কি? ইয়াল্লা দে, এটা কি, এই কি ডিজাইনের ফ্যান এটা দিয়েছা?
এই যে এটা
শুনি, কি ডিজাইনের ফ্যান?
এই যে এটি দিছে, এটি দিছে।
হ্যাঁ দূরে, হ্যাঁ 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 নাই, এটা দিস পাওয়া দিছে। তো ফ্যানের যে ডিজাইনটা উইলো, এটা কি ডিজাইন কয় এটা রে?
কইছি না।
এই যে গেঞ্জি ডাঙ্গ আছে ওর গেঞ্জি ডাঙ্গ আছে, ফ্যানের কাটিংটা দেখি। ও এই হচ্ছে ফ্যানের কাটিং। হ্যাঁ এই হচ্ছে ফ্যানের কাটিং। তো তোর গেঞ্জিটা তো সুন্দর দেওয়া যা, গেঞ্জিটা সুন্দর, ফ্যানও ডিজাইন সেই, জুতাগুলো একের। তো একটু একটু এদিকে গুড়সা দিই, ফিজা দিই, কোনো ডিজাইন আছে নাকি গেঞ্জির? ও ও শালার গেঞ্জির ডিজাইন তো একের, গেঞ্জি ফ্যান তো একের। ফ্যানটের পিসের পকড় একটা হাত দেশা, পিসের পকড় একটা হাত দেশা, দুই হাত দেশা।
হুম
আবার একটু এদিকে চাষা, এই যেদিকে একটু এদিকে না ঘুরে একটু বাপ লইয়া, একটা বাপ লইয়া, হ্যাঁ একটা বাপ লই দিব, বাপ একটা বাপ লো না, একটা বাপ আছে না একটা শরীরের মধ্যে, এরম করে এরম করে একটা বাপ লইতে।
বাপ কিবা কিবা
হ্যাঁ ও সে এই হচ্ছে আমাদের হুজাইফা, এই হচ্ছে আমাদের হুজাইফা। জিনিসটাকে আপনারা পর্যবেক্ষণ করেন, সে মাথায় একটা কাটিং দিছে, ঠিক আছে, মাথায় একটা কাটিং দিছে, এখানে একটা কাটিং, তার মাথাটা হচ্ছে পুরা গোল বেলের মতো। দেখি এদিকে মাথাটা আরেকবার দেখা তো দর্শক করে।
মাথাটা একের, হ্যাঁ একদম গোল, কোনো কোনো ভেজাল নাই, নিখুঁত একটা মাথার কাটিং। তো ওদের আম খাইবে?
হুম হ হ
আম খাইবে? আম খাইবে নাকি? তা আজকে সকালে কি দেখাইছ?
কি খায়াম ডাল আছে।
কি আছেন?
বেটা যে টাইট ফ্যান আনছে কোমরে বেটা কাটতে।
টাইট ফ্যান কমরে কাটটা দা, সেটা খুললালা,
হুম
ইয়া খুললালা, এই হুক খুললালা, হুক
না
তুই তো হুক খুললাই ঘুরো সেদিন দেখছি প্রতিদিন তোর প্যান্টের, হয় যে প্যান্টের হুক খুললা ঘুরস, সেন খালি লাগাইল থাকে, আজকে দি সেন খোলা হুক লাগাইল এরম হয়।
হুম এই যে এটা
হ্যাঁ হো বেড়া, জুতা যে কিনলে তুই, জুতা তো তোর পাতে, জুতা তো বা জুতা তো ফিট চায় থাকে, জুতার ফা তোর ফা হয়ে মুদ্রা বার হয়ে জায়গা কি
জুতা তো এটা এই যে এবার একবার এবার থাকে, একবার এই যে এবার থাকে।
দে। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ একবার এই বাতা একবার এই বাতা।
পিছলা জায়গা হ পিছলা জায়গা না জুতা।
হ্যাঁ তারপরে মাথা এটা কিরম লাগে মাথা তখন?
মাথায় একটু ঠান্ডা লাগতেছে।
একটু ঠান্ডা লাগতাছে, মানে একটা ভাব আইছে ঠান্ডা নাকি? মাথাটা কি অন কি গরম না? যে সাইড সাইড দিছে অন কি মাথাটা কি ঠান্ডা? হ্যাঁ কেডা সাইড দিছে তোরা এটা?
আম্মা
ও তো বাইতেই না বাজার গেছ?
বাজারও না বাইতে।
তা একটা ইয়াদে আছে, একটা মৌসুম দেয়া আছে দেখি কিরম
ও বেড়ো বাবদাস
একটা ডায়লগ কর। হ্যাঁ আবার হইছে না, হ্যাঁ আবার, হ্যাঁ রেডি।
ওই বেড়ো ভাব দেওয়াস নাকি বেড়ো? ওই ওই বেশি ভাব
পরে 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 একটা ডায়লগ লো।
একটা দেব।
আরেকটা ডায়লগ, ডায়লগ আবার ডায়লগ ছাড়তে দিব। হ্যাঁ
ওই বেড়ে ডায়লগ মারোস। হ্যাঁ
হ্যাঁ একটা ডায়লগ দে দেয়া, হ্যাঁ একটা ডায়লগ দে দে। হ্যাঁ মাছ মারা যাইতেছে বিলেতে, সব মাছ মারা লয়ে গেছে।
ওই ভাই
তুই ডায়লগ দে, আমি আসি, তুই ডায়লগ দে, তুই ডায়লগ দে খালি।
এই ভাই ডায়লগ মারুন।
হ্যাঁ তোরা কিছু কই পারবো? আমি আসি না, তুই একটা ডায়লগ দে তারে।
ও তুমি দেখলি কি? তুমি বেরাইবা?
তে আমি বলে ফিরাইতাম না। দেখছ লেংডি দে মারতাছে
ও লেন্ডি মাথা মার মার লাগিয়া। ও ভাই ওই সব মাছ নিবাই না কোন দিল দা
মাছ মারা লাগিয়া। কোন বিলো দা, এই বিলো দা।
খেতে মাছ আছে, খেতে মারবো।
তে হ্যাঁ আচ্ছা, আরেকটা ডায়লগ দেছো দি একদম
খেতে মাছ আছে। ওই বেটা, ওই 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 ওই
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
মার মার আম তোরা দেখবি এক এক না দেন হিরো।
আচ্ছা ঠিক আছে, আরেকটা দে।
আরে ওই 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 মার আম ধরে দেখবি না ধ্যান যাবি না ধ্যান করবি,
কই পড়বো?
না ধ্যান করবি, না ধ্যান করবি।
ধ্যান পড়বো না, ধ্যান পড়বো।
হ হ্যাঁ হ্যাঁ
মাইট দিলেই কোনো কথা নাই। মাইটটা দিবে কেমনে? দেয়া সাইড হইছে যাসা পিছে গা দেয়া, মাইটটা দিবে কেমনে?
এই দেখ, এ বলে এ বলে এ বলে থু থু। এই যে আতো কষিছি, এই যে আমরা কিল দেয় না সব দেয়
কিল দেয়া কিল বেড়া সব দিলে লাভ আছে।
এই বল
ডায়লগ ডায়লগ হইতো না, মুখ দিয়ে তো ডায়লগ দেয় মাইটটা দেন লাগবো। ও সেই ও ই হইছে যে, ই হইছে যে রে, সেই হইছে না হো মারলে একবার নাকশা বাইঙ্গা।
এই যে আমার এই যে না মারলে
ই আরেকটা দে দে বেড়া, সেই হইছে বেড়া। ও আয় হায় রে, মাস সময় দিলে হইব একটা বাপ লইয়া মুসুম লইয়া যা লাগবো। হ্যাঁ দে দে, এ শালা হইছে যে রে একের।
বেড়া
এইবা হইব নাকি কোনো গ্যাঞ্জাম করতে আইলি খালি এইবা।
কিবা আর যদি এই বাসা এই যে এই বাবা ঠাস করে দেখবা দুই নম্বর বইটা।
এইবা মারবি না, মারামারি হইলিস না বুঝছাত, মারামারি বালা না।